ওটা দিদুনকে ওই তো এ ক্রিস। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আর আজকের ভিডিওটা শেয়ার করছি ওই দুপুর থেকে। ওটা দিদুনকে নিয়ে এসে করবি তো, তবে তো ভালো লাগবে। আহা, লম্বা বেড়ে গেছে বলে হাত ঘুরিয়ে দিচ্ছে। ওটা দিদুকে। প্যান্ট খুলে দিয়েছিস, দিদুনকে নিয়ে এসে না।
এই লুঙ্গিটা সরা, লুঙ্গিটা, লুঙ্গিটা সরা।
খুলে গেছে অলরেডি।
নিচে গিয়ে খুললো, শাড়ি ঢেকে দিয়ে এলো। নিচে লুঙ্গিটা দিয়ে
এই একটু কম তো। পুরো ম্যাচিং এ নাচে। সবাই একসাথে হওয়ার কারণে তাই এতক্ষণ সবাই গল্প হাসি ঠাট্টা চলছিল। তো একদিকে আমি রান্না করছিলাম, অন্যদিকে সবাই জোগাড় করে দিচ্ছিল, আর অন্যদিকে সব বাচ্চারা গান চালিয়ে নাচতে শুরু করেছিল। এখনও দেখুন সেই খেতে খেতে সবাই টিভির দিকেই চেয়ে আছে। তো বাচ্চাগুলো টেবিলে বসেছে, ওরা নিচে বসেনি, আর বড়রা সবাই নিচে।
বাচ্চাদের খাওয়ার পর আমরাও খেয়ে নিয়েছিলাম, তবে সেই ভিডিওগুলো করা হয়ে ওঠেনি। এখন ওই বিকাল 5টার মতো বাজে, সকলে বাড়ি চলে যাচ্ছে। সকলে বলতে এখানে দাদারা আর ছদ্দিরা বাড়ি যাচ্ছে। তো ছোটোটা তো একদমই যেতে চাইছে না, কিন্তু ও ছোটো বলে তাই দিদি ওকে নিয়ে চলে যাচ্ছে। তবে দিদি বড় মেয়ে রইল, ও আবার বদ্দির সাথে বদ্দিদের বাড়ি কালকে চলে যাবে। মা আর বদ্দিরা রয়েছে। এখন আমরা সবাই ওদেরকে এগিয়ে দিতে এসেছি। তো মন তো চাইছে না, সবাই যেন আরও দুটো দিন থাকলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, ওদেরও কাজ আছে, তাই ওদেরকে চলে যেতে হচ্ছে। তবে কাল মা বদ্দি চলে যাবে বলছে, তো চেষ্টা করব ওদেরকে রেখে দেওয়ার জন্য, অন্তত একটা দিন আরও থাকবে।
হয়তো মেসোমশাইয়ের সাথে দেখা হবে এটা।
না না, সবে তো বেরিয়েছে।
যাওয়ার সময় জ্যাম হয়েছে জানো, না যাচ্ছি।
টাটা,
এখন সানগ্লাস একটু দেখতে হয়, এখন
সাবধানে যা সব।
যাও।
হ্যাঁ হ্যাঁ, যা, সাবধানে যা।
ওই
হাওয়া কম থাকলেও হয়। সবাই মিলে এখন পার্কে চলেছি, অনেকদিন পরে এসে। এই রাস্তাটা দিয়ে যেতে হয় ওটা। হ্যাঁ, ওই যে ফ্ল্যাটটা দেখালাম ওটা।
যাও না, কচ কচ করছে।
একটুখানি চড়ে নে,
দেখ রড নড়ছে, দেখ রড নড়ছে, দেখ
আর চড়তে হবে না, চলে এবার চলে।
রড নড়ছে, রড। তুই বসে থাক, বসে থাক, বসে থাক।
তুই 14 বছর, লোক ভাববে তুই 20 বছর।
হয়েছে হয়েছে হয়ে গেছে। কার বোতল এটা? আমার বে আমি কিন্তু বোতল দেখাচ্ছি। না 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 হবে না, না হবে না। তুই নিচে নামছিস কেন?
আপনা আপনি ফোকাস হচ্ছে না।
এখন চলাই।
আচ্ছা, ওই একবার উঠে পড়, মানে এই সময় উঠে পড়, কিচ্ছু হবে না, তুই আয় না, শখ পূরণ কর না, আমরা আছি তো।
আটকে গেলে আমি নামিয়ে দেবো ফোন। যদি আটকে যাস পারবে নামিয়ে দেবো ফোন।
তুই তো বয়স তোর তো 14 বছর, তুই চলে আয় না।
নাহলে সামনেটা লাফিয়ে উঠে যাও।
না না, পিছন দিক দিয়ে ওঠ।
ওইটা দিয়ে, ওইটা দিয়ে, ওইটা দিয়ে ওঠ।
উঠতে পারি, ও তো হড়কে যাবি।
আমি উঠতে পারবো যদি উঠতে পারি।
হ্যাঁ, ওইটা দিয়ে ওঠ।
উঠতে পারবি, উঠতে পারবি, হ্যাঁ উঠতে পারবি, পারবি।
আমি তো বলছি উঠতে পারবো।
বাড়ি এত বাপরে বাপ, কটাস কটাস করে কামড়াচ্ছে।
তুই চলে আয় না, তুই আয় না, ও অ্যাডাল্ট হয়ে গেছে, তুই চলে।
না না,
ভয় নেই, তুই উঠে বস না, আমরা আছি তো।
বাচ্চারা তুই আয় না,
চলে চলে চলে,
বস ভালো করে জামাটা টেনে বস। হ্যাঁ বস, হবে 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 হবে।
বস বস, পা ফেল, ব্যাস চলে আয়।
চলে চলে।
নিচে যা না এক ভাই।
1 2 3 গো, চলাই,
1 2
না,
পড়বি না, চলাই।
করলে ভাই
1 2 3 গো, ছেড়ে দে,
ছেড়ে
ছাড় ছাড় ছাড়।
ছেড়ে দে,
পারবি তো।
টান।
ছেড়ে, না না ভয় নেই, চলাই ভাই, ভাই আমি আছি তো, চলাই।
এই বলছে নে।
না ধরলে হবে না।
এই তো, এই তো, এই তো হয়ে গেল। ভয় লাগলো না?
সেই নামবে নামবে।
একবার চললে দেখবি আবার ইচ্ছা করবে বারবার। আরেকবার করবি? আরেকবার কর না, যা যা তাড়াতাড়ি যা, যা যা আরেকবার যা।
ওকে তো সেইভাবে নাম। ওরা আটকে গেছিল ওখানে।
একবার ভয়টা কেটে গেছে তো। না না, ভয় পাচ্ছে, ছোট ছোট মরে গেছে ওই জন্য।
না না আটকায় না, ভয়। লজ্জা লাগছে, একটু বড় হয়ে গেছে তো, একটু বড় হয়ে গেছে।
সময় এসে না ওই জন্য। হ্যাঁ, সেখানে বন্ধুদের সঙ্গে স্কুলে আছে, স্কুলে তো
ওদের স্কুলে আছে, স্কুলের ব্যাপারটা আলাদা, আবার সেখানে ছোট যখন ছিল চড়েছে ঠিক আছে, এখন বড় হয়ে গেছে।
যেমন আমাদের কলেজে এখন জিম দিয়েছে, পুকুরে এইসব দিয়েছে।
হ্যাঁ বস, একটু বুঝতে শিখেছে না, একটু লজ্জা পাচ্ছে।
হয়েছে না,
চলাই, 1 2 3 গো। একবার চলে, হ্যাঁ ওই দুটো ধর, চলাই, ছেড়ে দে।
ও চাপ না তুমি।
আমি
না ছাড়ছিস কেন, ছেড়ে দে। এই কাছে এসে ধরবি, ছেড়ে দে। হ্যাঁ ব্যাস ধর। আই মান মা, এই তো চড়াই, চলাই।
হয়েছে, ঠিক আছে না।
ওই তো, এ ক্রিস
এমন
ধাপ করে পড়েছে। এই দেখ বাচ্চা বেলা করছে, দেখ বাচ্চাদের লাইফটা তুই।
এই আস্তে আস্তে কর।
ও ছোটবেলাটা এনজয় করছে।
কি বললো আমার দাদা ভাই, আমার দিদি ভাই।
ক্রিসের পাপা ছিল না, ও অফিস গিয়েছিল, তাই ও বাড়ি ফেরার পর আমরা কজনে মিলে বেরিয়েছি। এখন বাজে ওই সন্ধ্যা 7:30টার মতো। বাড়িতেই সবাই ছিলাম, তো একটু পার্কে ঘুরতে নিয়ে এসেছি। তো ক্রিসেরও ঘোরা হয়ে গেল, আর অহনা আর রিক ওরাও বাচ্চাদের মতন বাচ্চাদের রাইডসগুলো করে নিল। ওদের দেখে আমাদেরও বেশ ভালো লাগছিল। ওরা তিনজনে ওখানে রাইডস করছে, আমি, দিদি আর মা তিনজনে এখানে বসে বসে গল্প করছি। বেশিক্ষণ থাকবো না, আর আধা ঘন্টার মধ্যেই বাড়ি চলে যাব। সন্ধ্যার খাবারটা করাই আছে, তাই একেবারে খাওয়া দাওয়া সেরে আবার নতুন ফ্ল্যাটে শুতে আসবো। চলাই।
এই অন্ধকার তো রে।
বিছানা চলছে, বিছানা, কারণ এবারে এখনো বিছানায় কিছু নেই, এতজন লোক, তখন এখন শোয়া হবে এখানে।
বিছানা শেষ হলো, সব শুয়ে পড়ো।
এবারে আমাদের বিছানা শেষ, আমরা শুয়ে পড়বো।
বালিশটা নিয়ে
ধর, আমি বালিশগুলো নিয়ে আসি।
তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।